যারা সেমাই খেতে একদমই পছন্দ করেন না, এই রেসিপিটি তাদের জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমি আপনাদের সেমাইয়ের একটি রেসিপি করে দেখাবো। রেসিপিটির নাম হলো নবাবী সেমাই। এই রেসিপিটি এতই মজার এবং সুস্বাদু যা না খেলে বুঝতেই পারবেন না। তাহলে চলুন আর দেরি না করে দেখে নেওয়া যাক কিভাবে নবাবী সেমাইটা তৈরি করতে হয়। এর জন্য আমি বনফুলের এই নর্মাল সেমাইটা নিয়েছি। আপনারা চাইলে লাচ্চা সেমাই দিয়েও করতে পারেন। আমি এই প্যাকেটের পুরোটা সেমাই এখানে ব্যবহার করব। প্রথমে আমি সেমাইগুলোকে প্যাকেটের ভেতরে থাকা অবস্থায় হাত দিয়ে ভালো করে ভেঙে নিয়েছি। এরপর আমি হাফ কাপ চিনি ব্লেন্ডার মেশিনে গুঁড়ো করে নিচ্ছি। এভাবে গুঁড়ো করে নিলে চিনিটা সেমাইয়ের সাথে ভালোভাবে মিশে যায়। এরপর চুলায় আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখন এর ভেতর আমি দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ ঘি। আপনারা চাইলে বাটারও ব্যবহার করতে পারেন, তবে এখানে ঘি অথবা বাটার এই দুইটার মধ্যে যে কোনো একটি ব্যবহার করতে হবে, রান্নার তেল ব্যবহার করা যাবে না। এখন এর মধ্যে আমি সেমাইগুলো দিয়ে দিচ্ছি। আমি প্যাকেটে থাকা পুরোটা সেমাই এখানে ব্যবহার করেছি। চুলার আঁচ লোতে রেখে সেমাইটা কয়েক মিনিট ভেজে নিব। এরপর এর ভেতর দিয়ে দিব ব্লেন্ড করা চিনি। চিনিসহ সেমাইটা আরও কয়েক মিনিট ভেজে নিব। ভেজে নিতে নিতে দেখবেন এক সময় সেমাইয়ের কালারটাও চেঞ্জ হয়েছে এবং চিনিটাও গলে গেছে। চিনিটা এ কারণে ব্লেন্ড করে নেওয়া যাতে সেমাইয়ের সাথে সহজে গলে যায়। এবার আমি সেমাইগুলো সরিয়ে রেখে চুলায় একটি হাঁড়িতে দুধ দিয়ে দিলাম। এখানে আমি 1 কেজি পরিমাণে দুধ আগে থেকে জাল দিয়ে ঠান্ডা করে রেখেছিলাম। দুধটা অবশ্যই আগে থেকে জাল করে রাখতে হবে। এবার এই দুধের ভেতরে আমি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, এরপর দিয়ে দিলাম 2 টেবিল চামচ কাস্টার্ড পাউডার, আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 4 চা চামচের মতো কনডেন্স মিল্ক। আপনারা চাইলে কনডেন্স মিল্কের পরিমাণ বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। আপনারা রেসিপিটি আরও সুস্বাদু করার জন্য এর সাথে ডানো ক্রিম বা যে কোনো গুঁড়া দুধ অ্যাড করতে পারেন। আমার বাসায় ছিল না, যে কারণে আমি এটা স্কিপ করেছি। এবার একটা চামচের সাহায্যে দুধের সাথে উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিব এবং চুলার আঁচ লো হিটে রেখে জাল দিব। এই পর্যায়ে দুধের মিশ্রণটাকে অনবরত নেড়ে চেড়ে দিতে হবে। মিশ্রণটি আস্তে আস্তে ঘন হতে শুরু করবে। মিশ্রণটি কিন্তু কোনোভাবে নেড়ে চেড়ে দেওয়া বন্ধ করা যাবে না এবং চুলার আঁচও বাড়ানো যাবে না, তাহলে কিন্তু মিশ্রণটি কড়াইয়ের তলায় পোড়া লেগে যাবে। লো হিটে রেখেই অনবরত নেড়েচেড়ে মিশ্রণটি ঘন করে নিতে হবে। দেখুন ঠিক এইভাবে আমার মিশ্রণটি এবার তৈরি হয়ে গেছে। আমি এবার চুলার জালটা বন্ধ করে দিচ্ছি।
আমি এই ডিশটাতে সেমাইটা সার্ভ করব, এজন্য আমি আগে থেকে ডিশটাতে সামান্য ঘি অ্যাপ্লাই করে রেখেছিলাম। এখন আমি ভেজে রাখা সেমাইয়ের 3 ভাগের 2 ভাগ এই ডিশটাতে তুলে নিব এবং একটা লেয়ারের মতো করে সব জায়গায় সমানভাবে এভাবে সেমাইগুলো ছড়িয়ে দিব। আপনারাও এভাবে সব জায়গায় সমানভাবে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। এখন দুধের ঘন মিশ্রণটি গরম থাকা অবস্থায় এই এক লেয়ার সেমাইয়ের উপর ঢেলে দিব। মিশ্রণটিও সমানভাবে সব দিকে ছড়িয়ে দিতে হবে। ঠিক এভাবে সেমাইয়ের উপরে আর একটা লেয়ার হবে। এবার এই দুধের লেয়ারের উপরে আমি যে বাকি সেমাইগুলো রেখেছিলাম সেগুলো সব জায়গায় ছড়িয়ে দিব। চেষ্টা করবেন সব জায়গায় সমানভাবে ছড়িয়ে দিতে, কোথাও যেন ফাঁকা না থাকে। ঠিক এভাবে মিশ্রণটির উপরে সেমাইয়ের আর একটা লেয়ার হবে। এখন এর উপর আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ বাদাম কুচি। এখানে আমি কাঠবাদাম এবং কাজু বাদাম কুচি ব্যবহার করেছি। এবার আমি সেমাইটা নর্মাল তাপমাত্রায় পুরোপুরি ঠান্ডা করে নর্মাল ফ্রিজে 2-3 ঘন্টা রেখে তারপর সার্ভ করব, কারণ এই সেমাইটা ঠান্ডা ঠান্ডা খেতে খুব বেশি ভালো লাগে। তো আপনারা যারা যারা সেমাই খেতে পছন্দ করেন না, তারা অবশ্যই এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে।